এই যে আমি দামাল ছেলেদেরকে শুকরিয়া জানাই, তোমরা যে সমস্ত জায়গা থেকে মূর্তিগুলা পিটাইছো আমি খুশি হয়েছি। কথা কোনা দেখেন না, এটা আওয়ামী লীগ সরকারের সবচাইতে বড় একটা গুনাহ, মানুষের উপর জুলুম আর পুরা দেশ মূর্তি দিয়ে ভরানো, এটা সবচেয়ে বড় গুনাহ। যেখানে আমার আল্লাহ পাক স্পষ্ট করেছেন কুল্লু মুসাউবিরুন ফিন্নার, ছবিওয়ালা, ভিডিওওয়ালা, টিভিওয়ালা, সমস্ত মূর্তিওয়ালা, এরা যে কেউ হোক আল্লাহর কাছে ক্ষমা নিতে না পারে এরা জাহান্নামে ততদিন থাকবে। বুখারীতে এসেছে, বুখারী শরীফের বাবু কিতাবুত তাসাবির দ্বিতীয় খণ্ড আরবি ভলিউম, লেবানিজ ছাপা, ইন্ডিয়ান ছাপা, বাংলা বাজার, ঢাকার ছাপা, পাকিস্তানি ছাপা, দেওবন্দি ছাপা, সব ছাপাতে, মিশরি ছাপা, সব ছাপাই 880 পৃষ্ঠা কিতাবুত তাসাবির 11 লাইন পরের 5 শব্দের পরে হাদিস। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ততদিন পর্যন্ত ছবিওয়ালা, টিভিওয়ালা, ভিডিওওয়ালা জাহান্নামে থাকবে যদি ক্ষমা নিয়ে মরতে না পারে। কথা বোঝেন নাই? ক্ষমা নিয়ে মরতে পারে তো খুনের অপরাধও মাপ, কি ঠিক না? কিন্তু ক্ষমা নিয়ে মরতে না পারে তাহলে ওই ব্যক্তি ততদিন জাহান্নামে থাকবে। তাকে বলা হবে তুমি তোমার বানানো মূর্তিতে, ছবিতে, ভিডিওতে জীবন দাও। বুখারী। জীবন দিতে পারবে না? না আল্লাহ, তা জীবন যখন দিতে পারবে না, তুমি তো আল্লাহ হবার চাইছিলে, আমি মানুষ তৈরি করেছি, আমি তাসবির বানাইছি, আকৃতি বানাইছি, তার মধ্যে জীবন দিয়েছি, তুমি বানাইছোই যখন জীবন দিলে না কেন? জীবন দাও। যতদিন তুমি জীবন দিতে না পারবে তোমার বানানো ছবি, ভিডিও, টিভিকে, তোমার বানানো মূর্তিকে, ততদিন তুমি জাহান্নামের আগুনে থাকবে। মরে যাওয়ার পরে আর যেহেতু তওবার সুযোগ নাই, মরার আগে তো তওবার সুযোগ, এই জন্য ছবিওয়ালা, মূর্তিওয়ালা এরা অনাদি অনন্তকাল জাহান্নামে থাকবে, কোনো ক্ষেত্রে সে বাঁচার সুযোগ নেই। এটা ওহি। সাধারণ মানুষের ভুল হচ্ছে, ওরা তওবা করবে, ফিরে আসতেছে, ফিরে আসবে। কিন্তু আমি আমার মৌলভী মুন্সি ভাইদেরকে বলবো বা আমার ছাত্রগুলোকে বলবো, তোমরা তো মুজিবেরটা নামালে, তা তোমাদের ভিডিও গেল কই? ওগুলা কি সোয়াবের কাম? মুজিবের মূর্তি দাঁড়িয়ে আছে, জিয়ার মূর্তি দাঁড়িয়ে আছে, হাসিনার মূর্তি দাঁড়িয়ে আছে, খালেদার মূর্তি দাঁড়িয়ে আছে, এগুলি হারাম। এগুলিকে কেউ সেজদা করে নাই বা কেউ লাইকও দেয় নাই। এই বাংলার একটা লোককে আপনি পাবেন না কেউ বলবে যে আমি মূর্তিকে লাইক করি। এক কথা কয় নাকি? আওয়ামী লীগেও যদি বলেন তাও ভাই আমি লাইক করি না। লাইক মানে পছন্দ, লাইক মানে কি? পছন্দ মানে কি? ভালোবাসা। আল মারউ মা মান আহাব্বা, বুখারীর হাদিস। পৃথিবীতে যার সাথে যার মহব্বত হয় তার সাথে তার হাসর হয়। তাহলে আপনি যে মূর্তিকে লাইক করেন তাহলে মূর্তির সাথে আপনার হাসর হবে। কথা বলে না কেন? তাহলে মূর্তিকে কেউ লাইক দিবে না।